নমস্কার বন্ধুরা, Geeta tarot 666 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, ভালো থাকুন ঈশ্বরের কৃপায়। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে দেখে নেব আপনাদের আগামী 15 দিন কেমন কাটতে চলেছে, কর্মজীবন এবং প্রেম জীবন দুটোই দেখব। আপনাদের ভালোবাসার দিকটাও দেখব এবং ঝটপট করে আপনারা একটু লাইক করে কানেক্ট হবেন বন্ধুরা, তাহলে খুব ভালো হয়। কানেক্ট হতে হয়, কানেক্ট হলে আপনার সাথে অনেকটাই মিলে যাবে। মহাকায় সর্বকার্যেষু
আগামী 15 দিন আমার বন্ধুদের কেমন কাটবে, কেমন যেতে চলেছে বলো, ঠিক মতো যেন গাইড করতে পারি।
আপনি যেন দেখেন ইউনিভার্স, আমার বন্ধুদের যেন আমি ঠিক মতো গাইড করতে পারি, রিডিং ঠিক মতো দিতে পারি, আমার বন্ধুদের ঠিকঠাক সাহায্য করতে পারি। আমার বন্ধুদের কেমন যাবে আগামী 15 দিন, কেমন যাবে, কেমন যেতে চলেছে কর্মজীবন এবং ভালোবাসার জীবন কেমন যাবে? The Hermit, Ace of Swords, Six of Swords, Five of Wands, King of Cups, Page of Cups, Ace of Cups, Wheel of Fortune, Six of Wands, Two of Wands.
বন্ধুরা, আগামী দিন আপনাদের ইউনিভার্স বলছেন বা মাইকেল বলছেন, আপনারা কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন বা কোনো কোর্ট কাচারি এরকম যদি কোনো কিছু ঘটনা থাকে তো সেখান থেকে হয়তো বেরিয়ে যাবেন। আর কোনো ঝুট ঝামেলায় জড়াবেন না, ঝগড়াঝাটি অশান্তি এরকম কোনো কিছু দিকে জড়াবেন না। আর আপনারা কিন্তু মানে আপনাদের কোনো কর্ম আসতে পারে দূরে, বাইরে গিয়ে হতে পারে, আপনার যে এরিয়ায় থাকেন সেখানে নয়, একটু অন্য জায়গায় কোনো কাজের কর্মক্ষেত্রেও আপনার যোগাযোগ আসতে পারে। সেটা নিয়ে হয়তো আপনি একটু চিন্তাভাবনা করবেন, একটু হয়তো কি করবেন ঠিক করতে পারবেন না। কিন্তু এখানে এস অফ সোর্ডস এসছে, ইউনিভার্স কিন্তু আপনাদের গাইড করছেন, হ্যাঁ। আর এখানে এস অফ কাপস এসছেন, ঈশ্বর কিন্তু আপনাদের কর্মের জায়গা খুব ভালো দেবেন এবং অর্থনৈতিক জায়গাও মানে আশীর্বাদ রয়েছে, গাইড রয়েছে, অনেক কিছুই মানে দেখাচ্ছেন যে আপনারা নিজেদের খুব মনোবল, মনের জোর আছে আপনাদের, বেশ মনের জোর, আপনারা চিন্তা করছেন যে কি করব, কিভাবে এগোবো, এরকম একটা ব্যাপার রয়েছে। কিন্তু আপনাদের বাইরে যাওয়ার যোগাযোগ হতে পারে। কিং অফ কাপস, খুব আপনাদের কিন্তু ক্রাউন চক্রা ওপেন হচ্ছে বন্ধুরা। আপনারা কিন্তু একটু বুদ্ধি করে চলুন, আমি বলবো ক্রাউন চক্রা ওপেন হলে কিন্তু অনেক বুদ্ধি আসে, বিজনেস হোক বা অন্য কোনো কাজ হোক, আপনাদের কিন্তু সেই যোগাযোগটা আসবে। সেটা কিন্তু আপনারা বুদ্ধি দ্বারা কিন্তু আপনারা এগিয়ে যাবেন। আর আপনাদের কিন্তু চারিদিক দিয়ে সুযোগ সুবিধা আসবে বন্ধুরা, চারিদিক দিয়ে সুযোগ সুবিধা আসবে এবং অ্যাঞ্জেলদেরও কিন্তু আশীর্বাদ রয়েছে আপনার উপরে, অ্যাঞ্জেলরাও কিন্তু আপনাকে আশীর্বাদ করছে, স্ট্রেংথ জোগাড় করছেন। আপনারা স্ট্রেংথ জোগাড় করুন বন্ধুরা, স্ট্রেংথ জোগাড় করে আপনারা কিন্তু এগিয়ে চলুন। খুব সময়টা হয়তো খুব খারাপ গেছে, হারমিট অবস্থায় ছিলেন আপনারা, কিন্তু এখন কিন্তু আলো দেখাচ্ছেন, ইউনিভার্স আলো দেখাচ্ছেন আপনাদেরকে। সেই মতো আপনারা এখন কিন্তু আগামী দিন খুব ভালো যেতে চলেছে, ভালো সময় আপনাদের আসছে। তো যদি বাইরেও কোথাও হয় তাহলেও কিন্তু আপনাদের যেতে হবে। তো এরপর এসছে the chariot.
তারপরে দেখি আর কি দেয় কার্ড। তারপরে এসছে আপনার সেভেন অফ ওয়ান্ডস। তো নিজেকে রক্ষা করার ক্ষমতা, যত ঝুট ঝামেলা যেখানে যাই হোক না কেন, আপনারা নিজেদের কিন্তু রক্ষা করার ক্ষমতা রাখেন। হ্যাঁ, নিজেদেরকে আপনারা বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন এবং আপনারা নিজেদেরকে বাঁচিয়ে চলেন, খুব ভালো। নিজেদের এই মনের জোরটা আছে না আপনাদের, ভীষণ ভালো। The star এসছে, দেখুন স্টারের কার্ড এসছে। তো আপনারা স্টারের মতো আগামী দিনে কিন্তু জ্বলে উঠবেন, একদম সুন্দর তারার মতো একটা সময় আসছে, যে সুন্দর তারা উঠেছে দেখুন। তো স্টারের কার্ড মানে স্টারের পজিশনে আপনারা যাবেন। এস অফ কাপস, নতুন, এটাকে নিউ বিগিনিং বলে, নতুন কিছু আপনাদের মধ্যে আসছে, নতুন কর্মক্ষেত্র আপনাদের কিন্তু আসছে। সেই কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি রয়েছে, ইউনিভার্সের গাইড রয়েছে, ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে, প্লাস আপনাদের কিন্তু স্টার এসছে, স্টারের কার্ড এসছে। আপনারা স্ট্রেংথ জোগাড় করছেন, স্ট্রেংথ আছে আপনাদের, জোগাড় কি করবেন, আপনারা ভালোই স্ট্রেংথ আছে আপনাদের মধ্যে। হ্যাঁ, তো এখানে এসছে ফাইভ অফ কাপস, কিন্তু ফাইভ অফ কাপস আপনি কিন্তু চিন্তা করছেন যে আরও উন্নতি করতে হবে, আরও উন্নতি কিভাবে করা যাবে সেটা নিয়ে ভাবছেন। সেই রাস্তা কিন্তু ইউনিভার্সই দেবেন, দেখাবেন। আপনি একটু ঈশ্বরের উপরে আপনারা একটু ভরসা করুন, ঈশ্বরের উপরে ছেড়ে দিন। কিছু জিনিস না ঈশ্বরের উপরেও ছেড়ে দিতে হয় বন্ধুরা, কারণ সবটা আমরা কিন্তু পারি না। ঈশ্বর যখন আমাদের করাবেন বা দেবেন সেই অপেক্ষাটা আমাদের করতে হবে। চাই চাই করলেই কিন্তু দেবে না, দেবেন না উনি ওনার সময় যখন হবে উনি তখন দেবেন। তো এখানে এসে টাওয়ারের কার্ড, অনেক হয়তো কষ্ট, অনেক যন্ত্রণার টাইম আপনারা কাটিয়েছেন বন্ধুরা, কিন্তু সেই কষ্ট যন্ত্রণার দিন আপনাদের কিন্তু আর থাকছে না, আপনাদের কিন্তু জীবন থেকে চলে যাচ্ছে। কারণ এখানে প্রত্যেকটা কার্ড এসছে, এখানে কিং অফ কাপস, এখানে এসছে এস অফ কাপস, এখানে এসছে এস অফ সোর্স। এখানে যেহেতু মানে আপনারা একটা কিন্তু এই কিং অফ কাপসের জায়গায় কিন্তু আপনারা আসতে চলেছেন, একটা রাজা বা রানীর জায়গায় আপনারা আসতে চলেছেন। খুব ভালো একটা সময় আপনাদের আগামীতে আসছে, মানে ধনবর্ষা যেটাকে বলে সেরকম ধরনের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন আবার এস অফ পেন্টিকেলস বলতে বলতে দেখুন এস অফ পেন্টিকেলস, তো এস অফ পেন্টিকেলস মানে সেটা, এটাও নিউ বিগিনিং বোঝাচ্ছে, প্লাস ঈশ্বর দিচ্ছে। ঈশ্বর দিলে তো দেখুন কম দেন না, ঈশ্বর দিলে অনেক দেন, মানুষের মন ভরে যাওয়ার মতোই ঈশ্বর দেন। তো যাতে আপনার কোনো আর অসুবিধা না থাকে, তাই ঈশ্বরের উপরে আপনাকে একটু ভরসা করতে বলা হচ্ছে। এত নিজে চিন্তা করবেন না, নিজে চিন্তা করে নিজে মন খারাপ করে এইভাবে দাঁড়িয়ে থাকবেন না। হ্যাঁ, মন খারাপ না করে ঈশ্বরের পথে হাঁটুন, ঈশ্বরকে একটু ভরসা করুন, ঈশ্বরের উপরে ছেড়ে দিন, দেখুন না জীবনটা কি হয়, একটুখানি ভরসা করে দেখুন। The hierophant, আপনি তার একটাও সেটাও একটা করতে পারেন। আর তারপরে দেখুন ঈশ্বরের উপর তো ভরসা করবেনই। আর আপনি একটা কোনো কারোর থেকে যদি আপনি মনে করেন যে কারোর বুদ্ধি নেবেন, সেটাও নিতে পারেন। কোনো বয়স জ্যেষ্ঠ মানুষ যারা বুদ্ধিমান সেরকম, বা কোনো জ্যোতিষীর কাছে যেতে পারেন আপনার ডেট অফ বার্থ নিয়ে, বা কোনো ট্যারো রিডারের কাছ থেকে আপনি কিন্তু রিডিং করিয়ে নিতে পারেন, পার্সোনাল রিডিং। হ্যাঁ, এই দেখুন কিং অফ ওয়ান্ডস, খুব এই ছবিটা কিন্তু প্রচণ্ড এনার্জি, প্রচণ্ড মানে বুদ্ধি এবং ভীষণ স্ট্রেংথ এনার মধ্যে, ইনি কিন্তু ছুটে বেড়াচ্ছেন, ঠিক আছে। কিন্তু ছুটে বেড়ালেও উনি এই যে দেখুন ঘোড়াটার পা দুটো উঠে রয়েছে, কিন্তু একটু উনি দাঁড়িয়ে রয়েছেন, ভাবছেন। কিন্তু এই ভাবাটা ঈশ্বরের উপরে ভাবনাটা ছেড়ে দিন, দিয়ে আপনি দেখুন যে আপনারা কীরকম একটা পজিশানে আসছেন আগামী দিনে। খুব সুন্দর কার্ড এসছে বন্ধুরা, এইসব কাপ পেন্টিকেল এসছে, এইসব কাপস এসছে, এইসব সোর্স এসছে, মানে খুবই ভালো কার্ড এসছে বন্ধুরা। এই কর্মজীবনটা ভালোই দেখলাম। এবার দেখি আপনাদের মানে ভালোবাসার জীবনটা কেমন আসতে চলেছে, সেটা একবার দেখে নিই। আমার বন্ধুদের ভালোবাসার জীবন আগামী দিন কি হতে চলেছে, আগামী 15 দিনের মধ্যে কি হতে চলেছে। কর্মজীবন তো দেখলাম, এবার আমার বন্ধুদের ভালোবাসার জীবনটা কেমন যাবে, প্রেম জীবন কেমন যাবে, এটা একটু দাও, গাইড করো, এটা গাইড করো, আমার বন্ধুদেরকে সাহায্য করো। যদি ভালোবাসা থেকেও থাকে সেটাও কি পজিশানে আছে, কি নতুন আসবে সেটাও তুমি বলে দেবে আমাদের বন্ধুদেরকে। Six of Pentacles, Four of Pentacles, Four of Swords, Two of Wands, আমার বন্ধুদের প্রেম জীবন কেমন যাবে? ভালোবাসার জীবন, ওই এটা হচ্ছে the chariot, এখানে আছে page of wands, queen of wands, ace of cups, the fool, ফুলও new beginning, ace of কাপসও new beginning, new বিগিনিংয়ের কথা বোঝায়। The hangman, the hangman এসছে, কুইন অফ কাপস এসছে, দেখা যাচ্ছে। আচ্ছা, আপনাদের প্রেম জীবন কেমন যেতে চলেছে? নাইট অফ সোর্স, আপনাদের ভালোবাসার জীবন। বন্ধুরা, আপনাদের হ্যাংম্যান অবস্থা এসছে, আপনারা কারোর থেকে খুব বড় আঘাত পেয়েছেন, খুব আঘাত পেয়েছেন, চিট হয়েছেন কারোর থেকে, স্টাক হয়ে গেছেন, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে আজকে আমি তার জন্যে এত কিছু করলাম, এত ভালোবাসলাম, আমার সবটুকু দিয়ে তাকে এতটা ভালোবেসেছি। সে কেউ কেউ হয়তো আপনারা অর্থনৈতিক দিয়েও সাহায্য করেছেন, হ্যাঁ, অর্থ দিয়েও হয়তো সাহায্য করেছেন তাকে। সেই জায়গাটা উনি আপনার সাথে খুব খারাপ কাজ করেছে, মানে আপনাকে চিট করে সে অন্য থার্ড পার্টির কাছে বেরিয়ে গেছে। থার্ড পার্টিকে ওনার মনে হয়েছে আপনার থেকে বেটার, আপনার উপকারের কথা, আপনার ভালোবাসার কথা ভুলে কিছু মুহূর্ত উনি মানে পুরো নিজেকে পাল্টে ফেলেছিলেন। কিন্তু এই পাল্টে ফেলার ইয়েতে রয়েছে এখানে হচ্ছে একজন নারী, সেই নারী যে মহিলা, এই মহিলার হচ্ছে ইনি কিছু একটা ক্ষতি করেছেন, বশীকরণ হোক বা ব্ল্যাক ম্যাজিক হোক, যাই হোক কিছু করে ওনাকে আপনার থেকে সরিয়ে নিয়েছেন। যার জন্যে আজকে কিন্তু আপনারা হ্যাংম্যান অবস্থায় রয়েছেন। কিন্তু বন্ধুরা, হ্যাংম্যান অবস্থাতে আপনারা থাকবেন না, হ্যাঁ, কারণ উনি কিন্তু ফিরবেন, উনি কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, উনি বুঝতে পেরে গেছেন, চিনতে পেরে গেছেন যে কে কিং অফ পেন্টিকেলস।
এই যে মহিলা যে ক্ষতি করেছেন, সে যেই হোক, ওনার ফ্যামিলির কেউ হোক, ওনার থার্ড পার্টি কেউ হোক, ওনার ওয়াইফ হোক, যে হোক, সে কিন্তু তাকে কিন্তু উনি চিনে ফেলেছেন, বুঝে ফেলেছেন। এখন সেখান থেকে উনি কিন্তু সে সরে যেতে চাইছেন। সরে গিয়ে আপনার কথা কিন্তু উনি এখন ভাবছেন কি করবেন। এখন কিন্তু উনি চিন্তা করছেন আপনার কথা। দেখুন, তারও কিন্তু হার্ট ব্রেক হয়েছে। আপনাকে ঠকিয়ে গিয়ে সে কিন্তু ভালো নেই। সে কিন্তু কার্ড দেখুন কেমন কথা বলে, বুঝলেন? আপনাকে ঠকিয়েছে, আপনাকে চিট করেছে, যে কারণেই করুক, সে বশীকরণ বশত করুক বা নিজের থেকে করুক, নিজের থেকে না গেলে তো আর ঘটনাটা ঘটেনি। নিজের থেকে নিশ্চয়ই কাউকে চয়েস করেছে, তারপর আপনার থেকে সরে যেতে চেয়েছে, তো সে ভালো রকম মানে দিয়ে দিয়েছে। এ দেখুন, হার্ট ব্রেক হয়েছে, তারও হার্ট ব্রেক হয়েছে, সে ভালো নেই। বদমাইশি করে কতদিন চলে? বদমাইশি, বদমাইশি বুদ্ধি, ফাইভ অফ সোর্স। লোকটাকে দেখছেন, এ বদমাস, ভালো না। আপনার মনের মানুষ যেই ছিল সে কিন্তু ভালো ছিল না। এ মুখোশ পরা, পুরো মুখোশ পরা একটা মানুষ, যে মুখোশ পরেছিল আপনি চিনতে পারেননি। এ খুব পাজি বদমাশ ছেলে, খুব বদমাশ ছেলে। সে মুখোশ পরে আপনি এই দেখুন থার্ড পার্টির কাছে গেছে, দেখেছেন? থার্ড পার্টির কাছে গিয়ে এই যে আঘাত খেয়েছে, ভালো মতন আঘাত খেয়েছে, বুঝলেন? এখন আপনার কথা ভাবছে, এখন আপনার কথা ভাবছে, এখন মনে করছে যে আপনি মনে হয় এর থেকে বেটার ছিলেন, বা কি ভুল করেছি, ওকে আঘাত যেটা দিয়েছি সেটাই আমি ফেরত পেলাম। এখন অনুশোচনা হচ্ছে। হলে কি হবে দেখুন, অনুশোচনা করে তো এখন আর কিছু লাভ নেই না। আপনি তো সেই জায়গাটা থেকে চেষ্টা করছেন বেরিয়ে আসার জন্য, কারণ আপনিও তো চিনে গেছেন যে ও মুখোশধারী। হ্যাঁ, তো যেহেতু ও যে কষ্ট পাচ্ছে, প্রচুর কষ্ট, প্রচুর আঘাত পাচ্ছে, কিন্তু বেরোনো আমার মনে হয় না কোনো দিন বেরোতে পারবে। হয়তো বিয়ে করে নিয়েছে। এই দেখুন আবারও এসছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তাই করে যাচ্ছে কি করবে, উনি এখনও ঠিক করতেই পারছেন না। আপনার কাছে ফেরার মুখ নেই, ও ফিরবে কোন মুখে? আপনাকে যে কিছু বলবে, ফিরবে, সেই ফেরার মুখটা ওনার নেই, কারণ আপনার সঙ্গে চিটিং করেছে। সেই চিটিং করার পরে উনি আর ফিরবে কি করে? যত আঘাতই পাক, আপনি শুনলে কি আর গলে যাবেন? আশা করি যাবেন না। বন্ধুরা, শক্ত হন, যে আঘাত পেয়েছেন সেটার থেকে বেরিয়ে আসুন আপনারা। আপনারা বেরিয়ে আসলে আপনাদের কিন্তু, যেহেতু এস অফ কাপস এসছে, আর এখানে কুইন অফ কাপস এসছে, তারপর এখানে কিং অফ পেন্টিকেলস এসছে, আপনাদের কিন্তু নতুন কোনো সম্পর্কে আপনাদের আসতে চলেছে জীবনে, নতুন কোনো সম্পর্ক আপনাদের জীবনে আসবে। এই মুখোশধারী মানুষের থেকে সরে আসুন, যে হয়তো আধ্যাত্মিকতা পথে মানে ঈশ্বরের শরণাপন্ন থাকেন, খুব সৎ মানুষ, ভীষণ ভালো মানুষ একজনের আপনারা ঈশ্বর দেবেন যখন, নিউ বিগিনিং যখন দেখাচ্ছেন, ঈশ্বর দেবেন যখন ভালো মানুষই পাঠাবেন, আপনাদের খারাপ মানুষ পাঠাবেন না। আমার ইনটিউশন যেটা বলছে, যেটা আসছে আমি সেটা বলছি বন্ধুরা, আমি তো বানিয়ে কিছু বলছি না, আমি কার্ড দেখে বলছি। আমার মাইকেল সামনে আছেন, মাইকেল আমাকে যেটা বলাচ্ছেন আমি সেটা বলছি। তো এই বদমায়েশ মহিলা, এই দেখুন, আপনি বলবেন যে কি করে বিশ্বাস করবো, এই যে কালো বিড়ালটা দেখেছেন, এ ব্ল্যাক ম্যাজিক করে, এই মহিলা ব্ল্যাক ম্যাজিক করে। এই ব্ল্যাক ম্যাজিক কোথায় কি শ্মশানে মশানে গিয়ে আর কি মানুষের ক্ষতি করে। আর আপনার মনের মানুষেরও উনি বশ করে ওনাকে দিয়ে, মানে ওনার অর্থনৈতিক বলুন সমস্ত কিছু ওনাকে পুরো আটকে রেখে দিয়েছে, জালের মধ্যে আটকে রেখে দিয়েছে। এই থার্ড পার্টি গিয়ে এখন উনি পস্তাচ্ছেন। কিন্তু আপনাদের একটা ভালো সম্পর্ক আসতে চলেছে আগামী দিনে। দা ফুল, ফুলটাকেও কিন্তু নিউ বিগিনের কার্ডই বলে, কিন্তু নিউ বিগিনিং হবে আপনাদের। হ্যাঁ, সে নতুন মানুষের সঙ্গেও হতে পারে, আবার পুরনো মানুষ ফিরে আসবে কিছু মানুষের মধ্যে। এগুলো জেনারেল রিডিং বন্ধুরা, এগুলো সবটা মিলবে আমি বলবো না যে সবটাই সবার সাথে মিলবে, কারোর সাথে পুরোটা মিলবে, কারোর সাথে কিছুটা মিলবে, হ্যাঁ, আবার কারোর সাথে হয়তো নাও মিলতে পারে। তো যাদের মনে মিলছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। কমেন্ট না করলে আমি দেখতে পাই না, জানতে পারি না যে কার মিললো না মিললো। লাইক করলে আর শুধু ই করলে তো আমি দেখতে পাবো না, বুঝতে পারবো না যে আপনাদের কি পজিশানে আপনারা রয়েছেন। তো দেখুন, এরপরে আপনাদের দেখুন একটা হ্যাপি ফ্যামিলি আসছে। হ্যাঁ, এই হ্যাপি ফ্যামিলিটা আপনাদের কিন্তু হতে চলেছে। ঈশ্বর দেবে, ইউনিভার্স দেবেন, অর্থ দিচ্ছেন ইউনিভার্স, অর্থ দেবেন, আপনাদের নিউ বিগিনিং দিচ্ছেন, সুন্দর একটা মনের মানুষ, সৎ মানুষ পাঠাবেন আপনাদের জীবনে। সেই সৎ মানুষ এসে আপনাদেরকে আনন্দ দেবেন, সেই আনন্দ উপভোগ করবেন এবং সুন্দর একটা ফ্যামিলি তৈরি হবে আপনাদের। এখন দেখুন মন দিয়ে কাজ করছেন, মন দিয়ে কাজ করছেন, তবে কর্মঠ লোকটা যেই হোক, ভদ্রলোক বা ছেলেটা, এখন মানে অর্থ সব শেষ, অর্থ সব শেষ। একটু দান ধ্যানও উনি করেন। আর দান ধ্যান করেন মানে কি, যাকেই ধরুন দুর্বল দেখে দান ধ্যান করেন, তার দুর্বলতার কথা শুনে তার কাছেই উনি সুযোগ নেন। হ্যাঁ, মানে সেখানেই দুর্বল হয়ে পড়েন, এরকম একটা ব্যাপার আছেন। এই করতে করতেই উনি থার্ড পার্টির সাথে ফেসে গেছেন। হ্যাঁ, থার্ড পার্টির মনে করেছেন যে হেল্প করবে, বা হয়তো বিজনেস ক্ষেত্রে থাকতে হতে পারে এমন যে পার্টনারশিপে বিজনেস ছিল, ওই থার্ড পার্টি হয়তো থার্ড মানে পার্টনারশিপে ছিল, যে তার সাথে বিজনেস করতে করতেও হতে পারে। আবার এটাও বোঝাচ্ছে যে আপনার ধরুন সম্পর্কের মধ্যে মানে উনি যে একটা গরিব মানুষের কথা শুনলে হয়তো উনি একটুখানি সহানুভূতিশীল, একটু মায়া দয়া হয়ে পড়েন। হ্যাঁ, সেটা কোন দিক দিয়ে যে হন এখন তো বোঝা যাচ্ছে। যাই হোক, হয়তো কিছু দিয়ে সাহায্য করে তার সাথে সম্পর্ক তৈরি করেন, বুঝতে পারলেন? এটাই বোঝাচ্ছে। কার্ড যা আসছে আমি তাই বললাম, যা বা বলছি বন্ধুরা, আমার মন যেটা বলছে, ইনটিউশন যেটা আমার আসছে আমি সেটাই বলছি। তো আপনার যে বন্ধু, সে বন্ধু কিন্তু একদমই ভালো না, সে কিন্তু একদম মুখোশধারী, সে ভালো নয়। হ্যাঁ, এবার যদি সে আবার ফিরে আসার চেষ্টা করে আপনার জীবনে, আবার যে খারাপ করবে না তার কোনো মানে নেই। কারণ এই যে মহিলা রয়েছেন সে কিন্তু ছেড়ে দেবে না, সহজে ছাড়বে না। যদি ফিরে আসেও সে কিন্তু নিউ বিগিনিং আছে, মানে পুরনো আসতে পারে, নতুনও আসতে পারে, কে আসবে কোনো ঠিক নেই। কিন্তু এই মহিলার সঙ্গে যদি উনি যুক্ত এখনও থাকেন, যে ওনার হার্ট ব্রেক করেছেন, তো তাহলে কিন্তু উনি আবার এসে আবার আপনাদের জীবন থেকে চলে যাবেন। কারণ দেখুন এখানে যেটা আসছে, নতুন যদি মানুষ আসে, নিউ বিগিনিং যেখানে হচ্ছে, নতুন ইউনিভার্স যাকে পাঠাবেন আপনাদের একটা সৎ মানুষ, সেখানে কিন্তু আপনারা আনন্দ পাবেন, সেখানে কিন্তু আপনারা খুশিতে থাকবেন, সুন্দর একটা ফ্যামিলি হবে আপনাদের। হ্যাঁ, এবারে আপনার বাড়ি থেকে দেখে শুনে বিয়েও দিয়ে দিতে পারেন, সেখানেও হয়তো সুখী হতে পারেন। যাই হোক, এই আপনাদের প্রেম সম্পর্কে, কর্ম সম্পর্কেও ভালো দেখলাম, প্রেম সম্পর্কেও খারাপ নয়। তবে আগের মানুষ যদি ফেরত আসে সেটা আপনারা চিন্তাভাবনা করবেন, কি করবেন না করবেন। বন্ধুরা, এই হলো আজকের মতো রিডিং, তো এখানেই রাখছি। আপনারা নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করবেন। না করলে তো বন্ধুরা আমরা তো বুঝতে পারি না, লাইক না করে সাবস্ক্রাইব না করে কমেন্ট না করলে আমরা জানতেও পারি না যে আপনাদের সাথে কতটা মিলল। তো এগুলো দেখে একটু কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে আপনাদের সাথে কতটা মিলল। হ্যাঁ, তো আর যারা পার্সোনাল রিডিং নিতে চান, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে উত্তর পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই রাখছি বন্ধুরা, ভালো থাকবেন সবাই, টাটা।